হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Khokon F F. আমি আজকে সিরিয়াস ম্যাচ খেলছিলাম। এই সময় আমাদের টিমমেট তিনোটায় মারা যায়, কিন্তু আমি সেই ম্যাচটা বের করে আনতে পারি কি না সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি বেশি না দেরি করে এখন মনোযোগ দেই গেম প্লের দিকে। এখন আমি গেম প্লে করছি, আমার সামনে কোনো এনিমি নাই, কিন্তু হঠাৎ করে দেখি আমার একটি টিমমেট শেষ, দু নম্বর টিমমেট শেষ। এখন আমার সামনে দেখা যাচ্ছে একটি প্লেয়ার, ওটাকে ড্যামেজ দিলাম, ফুল ড্যামেজ নক করলাম। আরেকটি আসছে, ওটাকেও নক করলাম। তার টিমমেট আরেকটি আসছে, সেটাকে হেডশট মারার চেষ্টা করলাম, কিন্তু হেডশট লাগলো না। কিন্তু এই দিক দিয়ে ঘুরে আসতে পারে, যেটা করা সেটাই। আর এইসব মাকড়সার ক্যারেক্টারের জন্যে গেম প্লে করা খুব মুশকিল হয়ে গেছে। আমার মেডির অবস্থা খারাপ হয়ে গেছে, আমি হুকুম হয়ে আগে দুটা মেডি মেরে নেই। মেডি মেরে মারতে দেখলাম আমার টিমমেট তিনোটাই শেষ। এখন লাস্ট ওয়ানকে কি মারতে পারবো? যদি মারতে পারি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তারা লাইক করে দিবেন। এখন আমি টিপস এন্ড টিপ দিয়ে লাস্ট ওয়ানটাকে মারবো। এইদিকে দেখলাম, কিন্তু আমি চোখে কোনো এনিমি দেখতে পারলাম না, কিন্তু আমার সামনে মনে হচ্ছে আমার সামনে আরেকটি এনিমি আছে। লাস্ট ওয়ান এনিমিকে কি আমি মারতে পারবো? দেখা যাক পারি কি না। একটু হোল্ড করে থাকবো, কিন্তু হালকা পাতলা একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। বা গো বানি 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 হেডশট ফুল ড্যামেজ, আউ ম্যাচ বুইয়া।